সকলকে জয় যিশু। বাইবেল টিচিংস চ্যানেলে আপনাদের স্বাগত। যীশু খ্রিষ্ট ঈশ্বর, এটাই বাইবেলের শিক্ষা দেয়, এটাই প্রভু যিশুতে বিশ্বাসী ব্যক্তিরা বলতে চায়। কিন্তু যীশু খ্রিষ্ট ঈশ্বর না, এটা প্রমাণ করতে গিয়ে অনেক মানুষ অনেক রকম যুক্তি তুলে ধরে, প্রভু যিশুর বিভিন্ন কাজ, বিভিন্ন কথা তুলে ধরে এবং সেগুলো কিভাবে ভুল তা প্রমাণ করা হয়েছে এই চ্যানেলের বিভিন্ন ভিডিওতে। তো আজকে সেরকমই একটা বিষয় নিয়ে আলোচনা করা হবে, যেটা অনেক মানুষ দেখাতে চায় যে এই বিষয়গুলো প্রভু যিশুর আছে, অর্থাৎ যীশু খ্রিষ্ট ঈশ্বর হতে পারে না। তো সেই বিষয়গুলো কি? অনেকে বলতে চায় যে প্রভু যীশু খ্রিস্ট খেতেন, তিনি ঘুমাতেন, বা তার জন্ম বা তার মৃত্যু বাইবেলে দেখানো হয়েছে এবং এর কোনোটাই ঈশ্বরের বৈশিষ্ট্য হতে পারে না। তো এইটা একটা যুক্তি যেটা মানুষ দেয় যে এইগুলো থাকার কারণে যীশু খ্রিস্ট কখনো ঈশ্বর হতে পারেন না। এবং এমনকি তারা বাইবেল থেকে এরকম বৈপরীত্য তুলে ধরার চেষ্টা করে যে বাইবেলে পুরাতন নিয়মে লেখা আছে যে ঈশ্বর কখনো ঘুমান না, কিন্তু নতুন নিয়মে দেখানো হয় যে যীশু খ্রিস্ট ঘুমাচ্ছেন। বা পুরাতন নিয়মে বা নতুন নিয়মে লেখা আছে ঈশ্বর কখনো মারা যেতে পারেন না, কিন্তু বাইবেলে স্পষ্ট করে লেখা আছে যে যীশু খ্রিস্ট মারা গেলেন। তাহলে এই দুটো বিপরীত বিষয় একসাথে কখনো এক হতে পারে না। যীশু খ্রিস্ট যদি ঘুমান, যদি তার খাদ্যের প্রয়োজন হয়, যদি তিনি জন্ম নেন, যদি তিনি মারা যান, তাহলে তিনি কি করে ঈশ্বর হতে পারেন? এই বিষয়ে বাইবেল কি বলে সেটাই আজকে জানবো। তো বাইবেলের শিক্ষা অনুযায়ী ঈশ্বর এক, যেটা অন্য ভিডিওতেও যেই কথাগুলো আমি বারবার বলে থাকি, এই ভিডিওতেও সেই বিষয়গুলোকে আমাকে বলতে হবে এই বিষয়টা উত্তর দেওয়ার জন্য। তো বাইবেলের শিক্ষা অনুযায়ী ঈশ্বর এক, তিনি হচ্ছেন ইয়েহোভা বা জিহোভা বা ইয়াহওয়ে। এক ঈশ্বর, একের অধিক ঈশ্বর নেই, এবং সেই ঈশ্বর হচ্ছেন এক সত্তা, এবং এক সত্তায় তিন ব্যক্তিত্ব অস্তিত্বশীল: ঈশ্বর পিতা, ঈশ্বর পুত্র, ঈশ্বর পবিত্র আত্মা। প্রত্যেকেই পুরোপুরিভাবেই ঈশ্বর। পিতা একটুখানি, পুত্র আরেকটু এবং পবিত্র আত্মা আরেকটু মিলে এক ঈশ্বর এরকম না। পিতা, পুত্র, পবিত্র আত্মা পুরোপুরি ঈশ্বর। পিতাও পুরোপুরি ঈশ্বর, পবিত্র আত্মাও তাই, যীশু খ্রিস্টও তাই। অর্থাৎ সেই প্রথম, দ্বিতীয়, তৃতীয় ব্যক্তিত্ব প্রত্যেকেই পুরোপুরি ঈশ্বর এবং এক সত্তা, এবং চিরকালীনভাবেই ঈশ্বর এইভাবে অবস্থান করেন। পিতা ও পুত্র এই দুটো নাম শুনে অনেকে ধারণা করেন যে পুত্র বা যীশু খ্রিস্টকে পিতা ঈশ্বর সৃষ্টি করেছেন বা জন্ম দিয়েছেন, এই হিসাবে পিতা বা পুত্র বলা হয়, তা না। বাইবেলের শিক্ষা অনুযায়ী এই তিন ব্যক্তিত্বে এক সত্তা চিরকালীনভাবে। পিতা চিরকালীনভাবে অস্তিত্বশীল, পুত্রও তাই, পবিত্র আত্মাও তাই। একইভাবে সমানভাবে ক্ষমতা সম্পন্ন, চিরকালীনভাবে অস্তিত্বশীল এই তিন ব্যক্তিত্বেই এক সত্তা, অর্থাৎ এক ঈশ্বর। দ্বিতীয় ব্যক্তিকে পুত্র বলা হয়, কারণ প্রথম ব্যক্তি ও দ্বিতীয় ব্যক্তির মধ্যে পিতা ও পুত্রের মতো বা বাবা ও ছেলের মতো একটা প্রেমের সম্পর্ক বিদ্যমান। অর্থাৎ ছেলে যেমন তার বাবার বাধ্য হয়, তার বাবার কথা অনুযায়ী কাজ করে, সেইভাবে দ্বিতীয় ব্যক্তিত্ব প্রথম ব্যক্তিকে পিতা হিসাবে সম্বোধন করেন, কিন্তু তিনি ক্ষমতায়, কর্তৃত্বের সমস্ত দিক থেকে পিতার সাথে সমান। প্রেমের সম্পর্কের জন্য তিনি তাকে পিতা বলে ডাকেন। বা পিতা যে পুত্রকে সৃষ্টি করেছে এমন শিক্ষা দেয় না, বা প্রভু যীশু এমন কথা বলেননি। প্রভু যীশু স্পষ্ট করে জানিয়েছেন যে পিতার যা যা আছে সকলই আমার, অর্থাৎ স্বর্গীয় সিংহাসন পিতার আছে মানে আমার নিজেরও আছে। অর্থাৎ প্রভু যীশু দেখিয়েছেন যে তিনি পিতার সাথে সমান। এই একটা কথা দ্বারাই না, বিভিন্ন কথা দ্বারা তিনি বুঝিয়েছেন তিনি পিতার সাথে সমান, যেগুলো অন্য ভিডিওতে আপনি আরো স্পষ্ট করে পেয়ে যাবেন। তো বাইবেলের শিক্ষা অনুযায়ী এই যে দ্বিতীয় ব্যক্তিত্ব, যিনি পিতা ও পবিত্র আত্মার সাথে পুরোপুরি সমান, যিনি পুরোপুরিভাবে ঈশ্বর, তিনি মাংসিক দেহ নিয়ে পৃথিবীতে এসেছিলেন।
অর্থাৎ পৃথিবীতে থাকাকালীন তিনি ঈশ্বর ও মানুষ উভয় বৈশিষ্ট্য সম্পন্ন। এই কারণে মানুষের বৈশিষ্ট্যটা তিনি নিজের উপরে বজায় রেখেছিলেন। বাইবেলে লেখা আছে তিনি নিজেকে শূন্য করলেন, মানুষের রূপ ধারণ করলেন, দাসের রূপ ধারণ করলেন। অর্থাৎ মানুষের রূপ ধারণ করায় মানুষের যে বৈশিষ্ট্যগুলো তিনি নিজের উপর বজায় রেখেছিলেন। মানুষের বৈশিষ্ট্য ধারণ করার কারণেই তিনি ঈশ্বরীয় আত্মার খাদ্যের বা ঘুমানোর বা নিঃশ্বাস নেওয়ার বা জন্ম বা মৃত্যু এমন কিছু হতে পারে না। তো যীশুখ্রিস্ট চিরকালীনভাবেই ঈশ্বর, একটা নির্দিষ্ট সময় এসে তিনি মানসিক বৈশিষ্ট্যটা নিজের সাথে যোগ করেন। অর্থাৎ মানুষের দেহ ধারণ করার কারণে মানুষ যেমন মাতৃগর্ভ থেকে আসে, তিনিও মাতৃগর্ভ থেকে এসেছেন। এতে ঈশ্বর জন্ম নিল এমন না, বা ঈশ্বরের সৃষ্টি হলো এমনটা তো হতেই পারে না। ঈশ্বর মানসিক দেহ ধারণ করে পৃথিবীতে আসলেন, এইটা বাইবেলে বলা হচ্ছে। এবং মানুষের বৈশিষ্ট্যগুলো তিনি নিজের সাথে বজায় রেখেছিলেন, কারণ তিনি দাসের রূপ ধারণ করেছেন এবং তিনি মানুষকে মুক্তি দেওয়ার জন্যই এমনটা করেছিলেন। মানুষের পাপের শাস্তি তিনি নিজে নিয়েছেন, মানুষের হয়ে তিনি বাক্য পালন করেছেন, যাতে যে কেউ যীশুখ্রিস্টকে একমাত্র মুক্তিদাতা হিসেবে মানে তার পাপের মোচন ঘটে এবং তাকে যীশুখ্রিস্টের ধার্মিকতা দেওয়া হয়। এবং অর্থাৎ যীশুখ্রিস্টের নামে পাপের মোচন এবং তার দেওয়া ধার্মিকতার ভিত্তিতেই মানুষ ঈশ্বরের কাছে যেতে পারে এবং তিনি এই পথটা খুলে দিলেন নিজেকে মানসিকভাবে পৃথিবীতে প্রকাশ করার মধ্যে দিয়ে। যীশুখ্রিস্টের জন্মের সময় ঈশ্বরের জন্ম হলো বা ঈশ্বরের সৃষ্টি হলো এমনটা কোনোদিন হতে পারে না। সেই শিশুর দেহের ভিতরে ঈশ্বরীয় আত্মা অবস্থান করছিলেন, তিনি মানুষের প্রয়োজনে পৃথিবীতে ওইভাবে এসেছিলেন এবং মানুষের বৈশিষ্ট্যটা নিজের উপরে বজায় রেখেছিলেন। মৃত্যুর সময় যে ঈশ্বরীয় আত্মার ধ্বংস হয়ে গেল এটা কোনোদিন হতে পারে না। তার শরীর থেকে তার আত্মা আলাদাভাবে অবস্থান করলো, দেহটা মৃত্যুবরণ করলো এবং আমরা জানি বাইবেলের শিক্ষা অনুযায়ী সেই ঈশ্বরীয় আত্মা তৃতীয় দিবসে সেই দেহের মধ্যে আসে এবং শারীরিকভাবে তিনি আবার পুনরুত্থিত হন। 40 দিন পৃথিবীতে তিনি শিষ্যদের এবং অনেক মানুষকে দেখা দেন, তারপরে তিনি স্বর্গে উঠে যান এবং তিনি পিতার দক্ষিণে মানুষ হিসাবে, মানুষের একমাত্র ত্রাণকর্তা হিসেবে, ঈশ্বরের মহাযাজক হিসেবে তিনি পিতা ঈশ্বরের দক্ষিণে আছেন। অর্থাৎ যীশু খ্রিস্ট খেতেন ঘুমাতেন কারণ তিনি মানসিক বৈশিষ্ট্যটা নিজের উপরে নিয়েছিলেন, মনুষ্যের বৈশিষ্ট্যটা তিনি নিজের উপর যোগ করেছিলেন। তিনি চিরকালীনভাবে ঈশ্বর। একটা সময় তিনি মানুষের মতো দেহ ধারণ করলেন, তিনি মৃত্যুবরণ করলেন, তিনি পুনরুত্থিত হলেন সেই মানুষের দেহ নিয়েই, সেই মানুষের দেহ নিয়েই তিনি পিতা ঈশ্বরের দক্ষিণে আছেন। অর্থাৎ ঈশ্বরের অবশ্যই খাওয়ার, ঘুমানোর এসবের প্রয়োজন নেই, কিন্তু মানুষের বৈশিষ্ট্য নিজের উপরে নেওয়ায় তিনি এই বিষয়গুলো নিজের উপরে বজায় রেখেছিলেন এবং তিনি পৃথিবীতে থাকাকালীন স্পষ্ট দেখিয়েছেন যে তিনি সর্বশক্তিমান ঈশ্বর। যেটা যে কথাটা বললাম, প্রভু যীশু বলছেন যে পিতার যাহা যাহা আছে সকলই আমার। যীশু খ্রিস্ট যদি ঈশ্বরের সৃষ্টি করা ব্যক্তি হতো, তাহলে এই কথাটা ঈশ্বরের সৃষ্টি করা কোনো মানুষ বলতে পারে না যে পিতা ঈশ্বরের যা আছে সব আমার, হতেই পারে না। ঈশ্বরের সাথে সমান, পিতার সাথে সমান বলেই তিনি এটা বলতে পেরেছেন। বা এরকম আরো অনেক কথা আছে যে পিতা যা যা করতে পারে পুত্রও তাই তাই করতে পারে। প্রভু যিশুকে দেখা মানেই পিতা ঈশ্বরকে দেখা, এই কথাগুলো ঈশ্বরের সাথে সমান হলেই তিনি বলতে পারেন। অর্থাৎ তিনি দেখিয়েছেন তিনি হচ্ছেন ঈশ্বরীয় সেই দ্বিতীয় ব্যক্তিত্ব, যিনি পুরোপুরি ঈশ্বর, যিনি মানসিকভাবে পৃথিবীতে এসেছেন ভবিষ্যৎবাণী অনুসারে। পুরাতন নিয়মে এভাবেই ভবিষ্যৎবাণী করা হয়েছিল এবং ঈশ্বর যে তিন ব্যক্তিত্বে এক সত্তা, এটা পুরাতন নিয়ম থেকে নতুন নিয়ম প্রত্যেকটা জায়গাতেই এই বিষয়টা শিক্ষা দেওয়া হয়েছে। এটা নতুন নিয়মের কোনো আবিষ্কার না, এটা চিরকাল ধরেই ঈশ্বর এইভাবে অবস্থান করেন। অর্থাৎ যীশুখ্রিস্ট কেন খেতেন বা কেন ঘুমাতেন বা কেন প্রার্থনা করতেন পিতার কাছে? কারণ তিনি মানুষ হিসেবে পৃথিবীতে এসেছেন, মানুষের বৈশিষ্ট্যগুলো তিনি নিজের উপরে দিয়েছেন তাই। এবং তিনি স্পষ্টরূপে প্রকাশ করেছেন তিনি পিতার সাথে পুরোপুরি সমান, ক্ষমতায়, কর্তৃত্বে, এটা তিনি পুরোপুরি প্রকাশও করেছেন। সুতরাং প্রভু যীশু মানুষ হয়ে আসার কারণে এই কাজগুলো করেছিলেন এবং তিনি স্পষ্টরূপে প্রকাশও করেছেন যে তিনি সম্পূর্ণরূপে ঈশ্বর।